বাথরুমের ময়লার পানি লাইন যখন নিচ দিয়ে বের করা হয় তারপরে কাজ করাটা একটু অসুবিধা হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে প্রায় ফ্লোর লেভেল থেকে এখানে প্রায় আড়াই ফুট নিচ দিয়ে তারপরে বিমের তল দিয়ে এখানে বের করছি। বের করার কারণে কি অসুবিধায় পড়ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনারা বলতে পারেন এত নিচ দিয়ে বের করা কি দরকার? এত নিচ দিয়ে বের করা এই জন্য প্রয়োজন পড়েছে কারণ এটা সিঁড়ি রুম, অর্থাৎ সিঁড়ির তলে একটা বাথরুম দেওয়া হয়েছে। তো সিঁড়ির উপরে লেভেল না মিলার কারণে এখানে গর্ত করে তারপরে বুঝলাম না, কাল বানাইছো কি কি ড্রেন দিয়ে করবে নাকি?
নিচে দেওয়া হয়েছে। আরে না, চার ইঞ্চি পাইপ ময়লার পানি আর
তে ময়লা পানি টানবে হ্যান দিয়ে সেটা পাইপ মাটির উপরে। আচ্ছা কেন তোর কোমর সমান দু গাতা
ও দেন মানে জায়গাটা টান
এলাকা কোমর সমান অত গাতা কোনো করিয়া কোনো সময় পাইপ নিয়ে নাকি?
কোন হবে না, কিন্তু হি আনতে বেশি টান হলো মাটি উড়ে নিলে তো ময়লা উল্টা বাজাবে, ময়লা তোর সামনে যেত না।
তে তুই বাসায় নিয়ে আরো উঠে দে নে। মাপ দিয়েছেন দেখি। আচ্ছা এটা তো ওয়াটার লেভেল ঠিক আছে না?
হ্যাঁ, ওটা লেভেল ঠিক আছে।
এনে মাপ দে দেখি, নিচে মাপ দে। কত আছে?
এক পঞ্চাশ।
এক পঞ্চাশ, এক পঞ্চাশ ইঞ্চি, প্রায় চার ফুট দুই ইঞ্চি নিচে।
হুম,
আচ্ছা এক পঞ্চাশ হইলে আ এমনি দেখি লেভেলটা দেখি এমনি এনে মাপ দিয়েছ দেখি না কত?
চল্লিশ
আরো নিচে নামা, নিচে নামা।
মাটিতে
পাঁচচল্লিশ, তার মানে দশ। ও আচ্ছা, এই কারণে মানে এন দেশে ফ্লোরটা নিচে হয়ে গেছে।
নিচে।
এটা দুই এন হইতো ঠিক আছে, এন নিচে হইলো করে
হ্যাঁ, নিচে যেটা হলো সিঁড়ি, সিঁড়ির দাফের চলে।
সিঁড়ির তলায় দাফের মাঝে বাথরুম এলাকা মানে এন নিচে হইয়া এন ডাব ডাব তলে গেছে গা, এই কারণে ডাব গেছে। সিঁড়ির তলে দেওয়াটা এই অসুবিধা হয়েছে। আবার মাপলো তো মানে এন দিয়ে কিন্তু রাস্তার লেভেল হয়ে গেছে। এন আছে পাঁচচল্লিশ, আহ পাঁচচল্লিশ দুই ইঞ্চি হয়ে প্রতি ডাল দিলেও দুই ইঞ্চি হয়ে দশ ইঞ্চি হয়ে এনে দেবো। পাঁচচল্লিশে কতটা ডাল হয়ে গেছে,
আমার ঘরের পাশে।
প্রায় তিন ফুট, তিন ফুট গাতা গাতা কোন লাগছে।
ভাই কি করছেন? ডুববে কেন ভাই?
আচ্ছা এনে দেন গাতা কোথায় লাগে হিয়ান গাতা লই মিলবো। হ্যাঁ
ভাই মিলে যাবো, কারণ হিমে কুঁচ আছে, মাটি
ও এই যে এনে মাটি খুঁজে এ লাগে সিঁড়ির তলে দিলে এটা একটা চিন্তা ভাবনা করে লাগে, জায়গা না মিললে দেওয়া যান না।
মাটি কুঁচ আছে এখন। হ্যাঁ, এমনি মাটি অনেক কুচ, এক ফুট কুচ।
এই কতটুক নিচে কতখানি কোন লাগে আমার জীবনে মনে হয় অত গাতা কোনো সকল লাগে। হ্যাঁ
ভাই একদিনের কথা করছি না,
দেখছ
তিনজনে মিলে কথা করতেছি না। পঞ্চাশ ফুট জায়গা,
ডাল মিলাইতে মিলাইতে মনে হচ্ছে। আর দূরত্ব তো প্রায় একশো ফুট দূরে দূরত্ব, এই কারণে তো।
একশো ফুট দূরে, একশো তিরিশ ফুট।
ও কিন্তু হিয়ানটা তো রাস্তা লেভেল হয়ে গেছে,
আর এরপর তো আঙে না।
কিন্তু হিয়ানটা বাসে গেছে।
করাইবো করে এটা তলে উতরে
লেভেল লেভেল এখান আবার রাস্তার লেভেল, এখান আবার রাস্তার লেভেল, কিন্তু এখান থেকে বেশি হয়ে গেছে, এখান থেকে বেশি হয়েছে ডাল মিল যাইতে যাইতে, অর্থাৎ ইনি জায়গাটা এমনি টান, ডাল যাইতে যাইতে বেশি হয়ে গেছে। যাই হোক, তারপরে ভাগ্য ভালো যেন এখানে ডাল মিলে গেলেও, এনে উঁচা হইলেও এই সাইডে যেন ডাল আছে, ওই সাইডে আবার ডাল আছে। যদি এই সাইডে আবার ডাল না থাকতো এই চার ফুট নিচে দিয়া কখনো আনা যাইতো না। যদি এই সাইডে আবার ডাল না থাকতো এখানে কখনো আনা যেত না, মানে যে ডাল কাটা করা হয়েছে এখান দিয়ে আবার রাস্তার লেভেল মাটি হয়ে গেছে। পঞ্চাশ ইঞ্চি প্রায় বিট লেভেলেতে পঞ্চাশ ইঞ্চি নিচে গাঁথা করা হয়েছে।